জয়ের হ্যাট্রিক অধরাই থেকে গেল East Bengal এর। হায়দ্রাবাদের বিরুদ্ধে 1-1 গোলে ড্র করল লাল হলুদ ফুটবলাররা। ক্লেটন সিলভার অনবদ্য ফ্রিকিক পোস্টে লেগে ফিরে এলে সেই ফিরতি বল গোলে পাঠাতে ভুল করেননি জিকসন সিং। যখন সবাই ধরেই নিয়েছে 3 পয়েন্ট আসছে, ঠিক তখনই প্রাক্তনের ছোবলে বিদ্ধ হয় East Bengal. 90 মিনিটের মাথায় গোল করে হায়দ্রাবাদকে সমতায় ফেরান মনোজ মোহাম্মদ। খেলা শেষ হয় 1-1 গোলে। তবে ম্যাচে হায়দ্রাবাদ গোলরক্ষকের ক্লেটন সিলভাকে করা একটা ট্যাকলকে ঘিরে প্রশ্ন উঠতে বাধ্য, কেন সে সময় গোলরক্ষককে কার্ড দেখানো হলো না, সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। আর এই সব বিষয় নিয়ে কি বলছেন প্রাক্তন লাল হলুদ ফুটবলার মেহতাব হোসেন, আসুন শুনে নেওয়া যাক।
সব ম্যাচ তো তুমি তোমার খুব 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 জিতে ইজিভাবে জিততে পারবে না, চেষ্টা করেছে। তারপরে যেটা আর্শদীপের রেড কার্ড দেখানো দরকার ছিল সেটা দেখানো হয়নি, ঠিক আছে। যেখানে দেখো কিছু কিছু সময় না রেফারি তোমার জন্যে দেখো advantage, 10 man advantage always away ম্যাচে একটা মোরাল বুস্ট আপ, সেখানে একটা প্রথমের দিকে এরা হয়নি। তারপরে তোমার কিছু কিছু ক্ষেত্রে চান্স পেয়েছে, সেটা হয়তো কনভার্ট করতে পারেনি। কিন্তু আজকে হায়দ্রাবাদ অন্য ফুটবল খেলেছে, অন্যরকম ফুটবল খেলেছে, মানে এরাম পরপর লাস্ট 3টে 4টে 5টা ম্যাচ সেরকম ইয়ে খেলতে পারেনি, কিন্তু আজকে ম্যাচে হায়দ্রাবাদ অন্য লেভেলে ফুটবল খেলেছে। বুঝতে পারছি না কি কি হঠাৎ করে ইমপ্রুভমেন্ট ওদের আজকে ম্যাচে দেখা গেছে। আর East Bengal যেটা হয়েছে কি লং বল বেশি আজকে লং বল বেস করে মানে খেলার চেষ্টা করেছিল, ঠিক আছে। তার জন্য তুমি দেখবে সেভাবে অত সেরকমভাবে ক্রিয়েট হয়নি, যেটা অন্য অন্য ম্যাচে ধরো বল মাঝখানে খেলা হচ্ছে, তারপরে বাইরে যাচ্ছে, বাইরে গিয়ে সাইড ব্যাক ওভারল্যাপে যাচ্ছে, ঠিক আছে, সেইগুলো একটু মিসিং ছিল। কিন্তু আনলাকি আজকে চেষ্টা করেছে ক্রিয়েট করা বা এ করা, কিন্তু হয়নি। সব দিন তো তুমি সাকসেস পাবে না, আর সব দিন তুমি তোমার ভালো খেলা যায় না, হয়নি। কিন্তু প্রত্যেকটা প্লেয়ার I think চেষ্টা করেছে।
মেহতাব, তুমি কি মনে করছো এরপরও সুপার সিক্সে যাওয়ার সম্ভাবনা তুমি কতটা দেখছো?
দেখো East Bengal ট্র্যাকে আছে, ভালো ফুটবল খেলছে, কনফিডেন্স লেভেলটা ভালো আছে, ঠিক আছে, আশা করি এরপরে ম্যাচগুলো ভালো করবে। আর তুমি দেখো যে কটা টিমের সাথে জিতেছি সবাই কিন্তু ভালো টিম, ভালো সাইড নর্থ ইস্ট, ঠিক আছে, তারপরে পাঞ্জাব, সব টিমই টপ টিমের সাথেই যায়।
একদমই।
আর টপ টিমের সাথে East Bengal অলওয়েজ ভালো খেলছে, ভালো খেলে। এটা আজ থেকে না, মানে আমার অনেক আগে থেকে দেখা, East Bengal অলওয়েজ ভালো টিমের সাথে ভালো ফলাফল করে। এরপরে যখন ভালো টিম হবে তো আশা করি খুব ভালো খেলবে। আর
মেহতাবদা, শেষ প্রশ্ন করবো যে সামনেই ট্রান্সফার উইন্ডো, তোমার কি মনে হয় মানে কোন কোন জায়গায় East Bengal এর এখন পরিবর্তন দরকার?
দেখো, এখন হুট করে পরিবর্তন আমার মনে হয় না কিছু করার দরকার আছে। যা টিম আছে, দিয়ামান্তাকাসের মতন স্ট্রাইকারের প্লেয়ার আছে, হ্যাঁ, মিডফিল্ডে জিকসন ফিট হয়ে গেছে, তারপরে সৌভিক ভালো খেলছে, হিজাজি যেটা ভাবছিলাম আমরা, হিজাজি ঠিক হয়ে গেছে, ঠিক আছে। একটা প্রবলেম আছে হিজাজি, যে হাই লাইন যদি খেলে তাহলে প্রবলেম আছে, যদি হাই লাইন না খেলে, ধরো টপ বক্সের বাইরে থেকে যদি ডিফেন্স স্টার্ট করে, তাহলে Hijazi is the best defender. ওইটা একটা দিকে প্রবলেম আছে, ওটা আস্তে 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 I think ওটা ঠিক হয়ে যায়। কেন যেহেতু আনোয়ার আস্তে নিজের ছন্দে ফিরে এসছে, আমার মনে হয় না খুব একটা প্রবলেম, ওই জায়গাটা কভার করে নিচ্ছে আনোয়ার। তো খুব একটা চেঞ্জেস আমার মনে হয় না দরকার আছে East Bengal এ।